আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা বলেছেন এর অনেকগুলি সঠিক। হ্যাঁ, সবগুলিকে সঠিক বিশ্বাস করার নাম
ঈমান।
সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলেছেন, মুসলমান মহিলারা বসবাসের ঘরে থাকো, এটা বেঠিক। তাহলে এবার মূল কথাটা শুনেন। এই সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে বলেছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং খাতামুন নাবিয়্যিন। এই খাতামুন নবীন শব্দটা কোরআনের ভাষায় বললাম, অর্থ আমরা হাদিস থেকে বোঝার চেষ্টা করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? তার কারণ হলো আল্লাহ যে আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমার পরে কোনো নবী নাই, আমি শেষ নবী। সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে খাতামুন নবিয়্যিন বলেছেন, আর হাদিস শরীফে রাসূল বলেছেন এর অর্থ হলো শেষ নবী। এর অর্থ হলো শেষ নবী। এবার বলুন, কাদিয়ানীরা মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানে কি?
না।
তাইলে কোন সূরার কত নম্বর আয়াত অমান্য করলো?
আহজাবের 40।
এই কারণে কাদিয়ানী কাফের। আমি অনেককে জিজ্ঞাসা করছি, কাদিয়ানি কেন কাফের বলতে পারেন? কয় নবী মানে না। আমি কই না, তুই একজন নবী অমান্য করে, সব নবী মানে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত এমন একজন নবী নাই যেই নবীকে কাদিয়ানীরা বলে নবী মানে না। সব নবীকে নবী মানে। কাদিয়ানি নবী না মেনে কাফির নয়, কুরআন না মেনে কাফির। বলতে পারবেন কুরআনের কোন সূরার কত নম্বর আয়াত না মানায় কাদিয়ানি কাফির?
40 নম্বর আয়াত।
সূরা আহজাবের 40 নম্বর আয়াত না মানায় কাদিয়ানি কাফির। আমাদের দেশে এখনো এমন যথেষ্ট পরিমাণ জ্ঞান পাপী আছে যারা কোরআনের আরেকটা বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, সেটা হলো সূরা নিসার 11 নম্বর আয়াত। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিজ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।
পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ। এটা আল্লাহর বিধান। এই বিধানটা আল্লাহ বলেছেন কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা নিসার 11 নম্বর আয়াতে। আমার জানা মতে বাংলাদেশে এই বিধানের বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করেছিল তসলিমা নাসরিন। তসলিমা নাসরিন বলেছিল এই বিধানের দ্বারা কোরআন নারীদের প্রতি অবিচার করেছে, ছেলেকে দিয়েছে দুই অংশ আর মেয়েকে দিয়েছে একাংশ, এর মাধ্যমে নারীর প্রতি অবিচার করা হয়েছে, কাজেই কোরআন ভুল। এটা ছাড়া অনেক ভুল কোরআনে আছে। আলেমরা যদি বর্তমানে কোরআনের ভুলগুলি সংশোধন করে নিতে পারে তাহলে আধুনিক যুগে কোরআনটা চলতে পারে। আর আলেমরা যদি কোরআনের ভুলগুলি সংশোধন করতে না পারে তাহলে জ্ঞান বিজ্ঞানের যুগে এই কোরআন হয়ে দাঁড়াবে অচল। যে কারণে তখনকার বাংলাদেশের 16 কোটি মুসলমান একসাথে গর্জে উঠেছে। রাতের অন্ধকারে বুরকা পরে বাংলাদেশ থেকে পালিয়ে সুইডেন গিয়েছিল। তসলিমা সুইডেন চলে যাওয়ার পরে বাংলাদেশে একটা সংসদ নির্বাচন হয়েছে। সেই সংসদ নির্বাচনে একজন মহিলা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, তার নাম ছিল ফরিদা রহমান। ফরিদা রহমান সংসদ সদস্য নির্বাচিত হয়েই পত্রপত্রিকায় ঘোষণা দিল যে আমি তসলিমা নাসরিনের মতো কোরআনকে ভুল বলি না, তবে সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ, আমরা সমান সমানই দেব। কোরআনকে ভুল বলস না তোর মাথা বলস? আমি তসলিমার মতো কোরআনকে ভুল বলি না, তবে সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ, আমরা দেওয়ার বেলায় সমান সমানই দিব, কারণ সমান দিলে গুনাহ হবে এমন কথা আল্লাহ কোরআনের কোন আয়াতে বলেনি। আমি শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন সবটুকু পড়ে দেখেছি, সমান দিলে গুনাহ হবে এমন কথা আল্লাহ কোরআনের কোথাও বলে। আচ্ছা, কোরআনের সবটুকু নয়, আমি দুই তিনটা আয়াতের কথা আপনাদেরকে বলি। 11 নম্বর আয়াতে বলেছেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ। 12 নম্বর আয়াতে বলেছেন আরো কে পাবে কত অংশ। 13 নম্বর আয়াতে বলেছেন এগুলি আল্লাহর বিধান। 14 নম্বর আয়াতে বলেছেন যে মানবে না চিরকালের জন্য জাহান্নামে যাবে, যেহেতু কোনো গুনাহ হবে না।
কতদিনের জন্য জাহান্নামে? ওমা, ছেলের দুই অংশ মেয়ের এক অংশ, এটা না মানলে চিরকালের জন্য জাহান্নামে যাবে? এটা না মানার কারণে নয়, কোরআনের একটা কথা না মানার কারণে। এবার বুঝতে পারছেন ব্যাপারটা কি? কোরআনে আল্লাহ বলেছেন ছেলের দুই অংশ মেয়ের এক অংশ। তুমি মানো না, এর মানে তুমি কোরআন মানো না। তুমি যদি মুসলমান থাকো, কাদিয়ানি কোন দোষে কাফের হলো? তাহলে তার দোষে আর তোমার দোষে ব্যবধান কোথায়? ও মানে না সূরা আহজাবের 40 নম্বর আয়াত, আর তোদের মতো জ্ঞান পাপীরা মানুষ না সূরা নিসার 11 নম্বর আয়াত। তাহলে ফরিদা রহমানের কোরআন পড়াটা কেমন?
নিজে নিজে পণ্ডিত।
একটা গল্প বলি শুনে। ছয়টা অন্ধ লোক গেছিল হাতি দেখতে। তো অন্ধ দেখবে কিভাবে? হাত বুলাইয়া দেখে। এখন তো হাত বুলালো হাতির পিঠে, এখন তো হাত বুলালো হাতির পেটে, এখন তো হাত বুলালো হাতির পায়ে, এখন তো হাত বুলালো হাতির লেজে, আর এখন তো হাত বুলালো হাতির কানে, আর এখন তো হাত বুলালো হাতির দাঁতে। ফিরার পরে লোকেরা যখন জিজ্ঞেস করে অন্ধরা হাতি কেমন দেখলা, যে অন্ধ হাতির পিঠে হাত বুলাইছিল সে বলে হাতি খাটের মতো, যে অন্ধ হাতির পেটে হাত বুলাইছিল সে বলে হাতি ধানের গুলার মতো, যে অন্ধ হাতির পায়ে হাত বুলাইছিল সে বলে হাতি কলা গাছের মতো, যে অন্ধ হাতির লেজে হাত বুলাইছিল সে বলে হাতি লাঠির মতো, যে অন্ধ হাতির কানে হাত বুলাইছিল সে বলে হাতি কুলার মতো, যে অন্ধ হাতির দাঁতে হাত বুলাইছিল সে বলে হাতি মুলার মতো। আপনারা কি বলেন, হাতি কুলার মতো না মুলার মতো? অন্ধর দলে কোরআন, অন্ধর দলে হাতি যেমন দেখা দেখেছে, ফরিদায় কোরআন তেমন পড়া পড়েছে। তসলিমা যেই কারণে কাফের, ফরিদা সেই কারণে কাফের। তসলিমা ডাইরেক্ট কইছে ভুল, আর ফরিদায় ভুল সাব্যস্ত করেছে। এখানে অনেক, এখনো আমাদের দেশে অনেক শিক্ষিত পণ্ডিত এখানে যুক্তি খুঁজে, ছেলে যেই বাবার সন্তান মেয়ে সেই বাবার সন্তান। ছেলের যেমন মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার। ছেলের জীবন যাপনের জন্য বাড়িঘরের দরকার, মেয়েরও জীবন যাপনের জন্য বাড়িঘরের দরকার। এমত অবস্থায় একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ দিয়ে মেয়েকে এক অংশ দিলে এটা নারীদের প্রতি অবিচার হয়। অবিচার না সুবিচার আমি পরে বলবো। আপনারাও নাউজুবিল্লাহ বলেন আর আউযুবিল্লাহ বলেন, একটু পরে বলেন, আগে একটু বুঝে নেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলের জীবনে খরচের খাত দিয়েছেন তিনটা। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে ছেলের লালন পালনের দায়িত্ব তার নিজের। দুই নম্বর, বিয়ে করার পর থেকে বউ পালার দায়িত্ব তার নিজের। তিন নম্বর, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান পালার দায়িত্ব তার নিজের। তাহলে ছেলের জীবনে খরচের খাত আছে কটা? অংশ পাইল কটা? এবার আসে মেয়ের জীবনে। ইসলামের বিধানে মেয়ের বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামী। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী পালার দায়িত্ব নাই, সন্তান পালার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচের কোনো খাতেই নাই, অংশ পাইছে একটা। এবার বলেন, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলার এক অংশই যথেষ্ট বেশি? পণ্ডিতে এত কথা বুঝে না, পণ্ডিতে শুধু বুঝে এক থেকে দুই বেশি। বিধানের ভুল না পণ্ডিতের মাথায় গন্ডগোল? আল্লাহর বিধানে গন্ডগোল না পণ্ডিতের মাথায় গন্ডগোল? এই কথাগুলি বর্তমান বাংলাদেশের 17 কোটি মুসলমানের বোঝা দরকার। আল্লাহর বিধানে কোনো গন্ডগোল নাই, যারা গন্ডগোল খুঁজে এই সমস্ত পণ্ডিতদের মাথায় গন্ডগোল। এই সমস্ত পণ্ডিতদের অবস্থা বোঝাবার জন্য আরেকটা গল্প বলি, শুনুন। একটা লোক ছিল একেবারে মূর্খ, দস্তখত চিনে না, লেখাপড়া তো জানেই না, দস্তখত চিনে না। তার ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিল। ছেলে অত্যন্ত মেধাবী ছিল। একাধারে 10 বছর লেখাপড়া করে ছেলে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলুন তো, ফার্স্ট বয় হয়ে থাকলে রোল নম্বর কত হবে? বাবা শিক্ষিত না মূর্খ? বাবা কিন্তু রোল নম্বর 1 হইলে নম্বর বেশি পায় না রোল নম্বর 10 হইলে নম্বর বেশি পায়, এত কথা বুঝে না, শুধু বুঝে 1 থেকে 10 বেশি। ফল ঘোষণার পরে মূর্খ বাপে ছেলেকে জিজ্ঞাসা করে, পরীক্ষা যে দিয়েছিলাম পাশ করছো? হ্যাঁ পাশ করছি। তো কত নম্বরে? 1 নম্বরে। কয় সর্বনাশ করছো। কি সর্বনাশ করলাম? পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তোর 10 নম্বরে পাশ করলো, তুই এত কম নম্বর, এত কম নম্বরে পাশ করলে কেন? এই অশিক্ষিত মূর্খ যেমন বুঝে না 10 নম্বরে পাশ করলে পরীক্ষায় নম্বর বেশি পায় না 1 নম্বরে পাশ করলে পরীক্ষায় নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে কিছু শিক্ষিত মূর্খের দলে বুঝে না তিন অংশওয়ালায় তিন খরচওয়ালা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচওয়ালা এক অংশ পাইলেই বেশি পায়।
কয়েকটা উদাহরণ বুঝে থাকলে বলুন, আমাদের সমাজে এমন পণ্ডিত আছে কিনা যারা কোরআনের বিধানের বিরুদ্ধে যুক্তি খুঁজে? কোরআনের বিধানের বিরুদ্ধে এরকম যুক্তি খুঁজার নাম ঈমান না শয়তানি? এই শয়তানিটাই সমাজ ইচ্ছা মতো চলছে, আর কতগুলি জ্ঞান পাপী এই শয়তানির বাগডোর হাতে ধরে রেখেছে। কাজেই কারো কোনো মন্তব্য, কারো কোনো যুক্তি, কারো কোনো ব্যাখ্যার দ্বারা যদি কোরআন অমান্য করা অবধারিত হয়ে পড়ে, তাহলে এটা ইসলামের নামে এমন ভ্রান্ত মতবাদ, যেই ভ্রান্ত মতবাদ পোষণ করার কারণে তার ধর্ম আর ইসলাম থাকে না, সে কাফের হয়ে যায়। আর এক রকমের ভ্রান্ত মতবাদ আছে, এগুলি পোষণ করলে সরাসরি কাফেরও হয় না, আবার নির্ভেজাল মুসলমানও থাকে না। ওই যে সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। ইসলামের বিশুদ্ধ মতবাদ বোঝার জন্য আগে বুঝে নিতে হবে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ দুই প্রকারের আছে। এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা কাদিয়ানির মতো কাফের হয়ে যায়, আর এক রকম ভ্রান্ত মতবাদ আছে, এগুলি পোষণ করলে কাদিয়ানির মতো কাফেরও হয় না, আর নির্ভেজাল মুসলমানও থাকে না, এরা হয় মুসলমান নামের ভেজাল। এই জাতীয় ভ্রান্ত মতবাদের মধ্যে একটা ভ্রান্ত মতবাদ হলো নবীগণকে গুনাহগার মনে করা। নবীগণকে গুনাহগার মনে করলে কাদিয়ানীদের মতো কাফেরও হয় না, আর নির্ভেজাল মুসলমানও থাকে না, নির্ভেজাল মুসলমানও থাকে না। বিষয়টা আপনাদের বোঝাবার জন্য একটি উদাহরণ দিচ্ছি। একটা গ্লাসের মধ্যে আপনি এক গ্লাস দুধ রাখলেন, যার মধ্যে এক বিন্দু পানিও নেই। বলুন, দুধটা ভেজাল না নির্ভেজাল? নির্ভেজাল। আর একটা গ্লাসের মধ্যে আপনি এক কাপ দুধ রাখলেন আর এক চামচ কেরোসিন, এক কাপ দুধ আর এক চামচ কেরোসিন। কেরোসিন বেশি না দুধ বেশি? এই কারণে কি দুধটা খাওয়া যাবে? মোটেও দুধ নাই বলা যাবে? মোটেও দুধ নাই তাও বলা যাবে না। আর দুধের মধ্যে এমন ভেজাল ঘটাইছে যে আর পানও করা যাবে না। ঠিক তেমনি ভাবে যারা কোরআনের সবগুলি কথাকে সঠিক মনে করে, কোরআনের কোনো মন গড়া ব্যাখ্যা গ্রহণ করে না, কোনো মন গড়া ব্যাখ্যার মাধ্যমে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে না, এদের ইমান পিওর এক গ্লাস দুধের মতো। আর যারা কলেমা বিশ্বাস করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কোরআনের যাবতীয় বিধিবিধান সঠিক বলে বিশ্বাস করে, শুধুমাত্র নবীগণকে গুনাহগার মনে করে। ওই এক গ্লাস দুধের মধ্যে এক চামচ কেরোসিন, দুধ নাইও বলা যাবে না, আর এই দুধ পানও করা যাবে না। দুধ নাইও বলা যাবে না, এই দুধ পানও করা যাবে না। বলুন, এই লোকটা নির্ভেজাল মুসলমান না মুসলমান নামের ভেজাল? মুসলমান নামের ভেজাল। এই ধরনের কোন ভেজাল মুসলমান যদি আপনাদের বলে আসলে সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায় এবং কোরআনের আয়াত দ্বারা দলিল দেয়, পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এর অর্থ হলো, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, পরস্পরে বিচ্ছিন্ন হইবা না। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন কিনা?